সবাই তো কাজ করছে সারা বছরই, যখন যে ফ্রি টাইম থাকে সবসময় কিন্তু স্কিল নিয়ে কেউ না কেউ কাজ করে। এখানে আপনি যদি দেখেন আসলে স্কিল নিয়ে কাজ কতটুকু হচ্ছে এটা তখনই বোঝা যায় যখন আমরা আস্তে আস্তে রেজাল্ট হওয়া শুরু হবে। এই মুহূর্তে যদি আমাদের একটু কাজ করা লাগবে, বাট হ্যাঁ ভালো কাজ করছে এবং যার যে জায়গায় ল্যাকিংস আছে এই জায়গাগুলো কিভাবে ইমপ্রুভ করা যায় এগুলো নিয়ে কাজ করছে। বাট দিন শেষে আসলে রেজাল্টটা খুব ইম্পর্টেন্ট। যদি আমরা ভালো খেলতে পারি তাহলে আসলে সবার জন্য ভালো।
সম্প্রতি খুব ভালো cricket খেলেননি, বিশেষ করে সাদা বলের cricket, তার তো একটা মেন্টাল এফেক্ট থাকে সবসময় নিশ্চয়ই পারফরমেন্সের ক্ষেত্রে। আপনারা এই মধ্যেই যাচ্ছেন হলো টেস্ট সাইকেল শুরু করতে, ফোর্থ এডিশনের টেস্ট চ্যাম্পিয়নশিপ যেটা রয়েছে, সেই গত বছর শুরু করেছিলেন আপনারা এখানে নিউজিল্যান্ডের বিপক্ষে উইন দিয়ে, এবছর শুরু করবেন। সেক্ষেত্রে আপনার কি মনে হয় যে এই যত প্রভাব পড়ে গেছে লাস্ট কিছুদিন যে আপনাদের পারফরমেন্স, এটাকে ওভারকাম করে রেজাল্ট বের করে আনতে পারবেন?
না, ডেফিনেটলি আমার তো ওই বিশ্বাস অবশ্যই আছে। আমার টিমে যারা আছে সবাই ওই বিশ্বাস করে যে, কারণ গত বছর আমরা চারটা ম্যাচ করে বাইরের মাঠে আমরা জিততে পেরেছি, শ্রীলঙ্কা দল আমরা সবাই জানি। বাট আমার মনে হয় যে আমরা যদি আমরা আমাদের ক্যাপাবিলিটি অনুযায়ী খেলতে পারি তাহলে এই টেস্ট সার্কেলটাও ভালোই শুরু হবে, আমি এটা বিশ্বাস করি।
তো আপনি যে ওডিআই ক্যাপ্টেন্সি নিয়ে বললেন যে এখনো কথা বলে, আপনি কি মনে হয় দুই হাজার সাতাশ ওয়ার্ল্ড কাপ এরকম ধরে ক্যাপ্টেন্সির টাইম জোনটা বলে মানে প্ল্যান করা গেলে ক্যাপ্টেন হিসেবে বেটার?
অবশ্যই আমার মনে হয় আমি একটু আগে যেটা বললাম যে এরকমভাবে ওয়ার্ল্ড কাপ যদি চিন্তা করা হয় তাহলে খুবই ভালো, এবং যতটুকু এখনো পর্যন্ত কনভারসেশন হয়েছে তাদেরও চিন্তা ভাবনা এরকমই, যাকেই দিবেন। সো অবশ্যই একটা ক্যাপ্টেনের জন্য যদি লম্বা সময় পায় তাহলে ও আসলে ওই ওইভাবে প্ল্যানটা করতে পারে, কাকে কোন সময় খেলাবে, কোন কন্ডিশনে কোন প্লেয়ার খেলবে। আমরা অনেক সময় ব্যাটিং পজিশন নিয়ে অনেক কথাবার্তা বলি, সো এই জিনিসগুলা ওই ক্যাপ্টেনের পক্ষে ঠিক করে ফেলাটা সহজ হয়। সো আমি আশা করব যে এভাবেই cricket বোর্ড দিবেন, এবং অলরেডি তো টেস্টে একটা সুন্দর স্টার্ট হয়েছে, আমি আশা করবো যে ওয়ান ডেতেও এরকমই কিছু একটা প্ল্যান করবেন।
All right, and nice to meet you, Andy Tomorrow. We know that Bangladesh did not play the last couple of series well. So, as a captain, do you think that and Bangladesh will be able to back in form in that one?
I think we have got some cricketers, uh, and and last circle we did well in, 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 in Test cricket, especially away. So against Sri Lanka we had some good memories as well. We win against Sri Lanka in Sri Lanka, uh, if you remember, in hundred test match. So we have that opportunity to do well again. So I hope boys are doing well here, and I, I hope boys will do something special in their condition as well.
Uh,
ক্যাপ্টেন, আপনার টিমে হাসান মুরাদ আছে, লেফট স্পিনার, অনেকদিন ধরেই দলের সঙ্গে আছে, বেশ কয়েকটি সিরিজে ডাক পেয়েছে, এখনো টেস্ট ডেবিউ হয়নি, তেত্রিশ ম্যাচে একশো পাঁচচল্লিশ উইকেট ফার্স্ট ক্লাসে। সাকিব আল হাসানের বিকল্প আমরা পাইনি, এখন কি তাইজুল ইসলামের বিকল্প যদি আমরা না পাই তাহলে বাংলাদেশের স্পিন অ্যাটাকের জন্য একটা অ্যালার্মিং ব্যাপার। এই সমস্ত প্লেয়ারদের টেস্ট ডেবিউ কি জরুরি কিনা অন্তত দেখার জন্য?
অবশ্যই জরুরি, দেখার জন্য না। আমার মনে হয় মুরাদ পারফর্মার, ফার্স্ট ক্লাসে যেভাবে বল করছেন লাস্ট কয়েক বছর ধরেও পারফর্ম করেই কিন্তু বাংলাদেশ দলে এসছে। তাইজুল ভাই অনেক বছর ধরে ভালো করে যাচ্ছে, যেটা একটা পজিটিভ দিক। সো আল্লাহ মাফ করুক, যদি আমাদের তাইজুল ইনজুর্ড হয় বা আমাদের একসাথে দুইটা লেফট আর্ম খেলানোর প্রয়োজন হয়, আমার মনে হয় মুরাদ ভালোভাবে রেডি আছে। সো আমরা কন্ডিশনের ওপরে, কন্ডিশনটা দেখে আসলে আমরা ডিসাইড করবো যে আমরা দুইটা লেফট আর্ম খেলাবো না একটা খেলাবো। বাট আমার মনে হয় মুরাদ মেন্টালি রেডি আছে, যখনই অপরচুনিটি আসবে অবশ্যই মুরাদের খেলার সুযোগ আসবে।
শান্ত, ছোট দুটো বিষয়। এটা হচ্ছে তিনটে আগে আপনার ওপোনেন্ট চিন্তা করছেন, কিন্তু আপনার এখন ওপেনিং এ বিকল্প নেই, মানে দুজনই আছে। এছাড়া আবার অপশন দেখলাম যে হাসান কথা বলা হচ্ছে, নাইমও আছে, চারজন স্পিনার আছে, মানে টিমটা কমিটি কি চিন্তা করেছেন, টিমটা আপনার কাছে কেমন মনে হচ্ছে? আর হচ্ছে ক্রিকেটটাকে আন্ডার করে দেখি কিনা, আপনার আমরা ওয়েস্ট ইন্ডিজের সামনে আছি, মানে র্যাঙ্কিং এ সবশেষ চার বেশি ওয়েস্ট ইন্ডিজ পাকিস্তানের উপরে আছে। আপনার কি মনে হয় যে এটা আপনি কতদিন নিতে পারবেন, মানে এই সার্কেল কত নিতে পারবেন আর আপনার দলটা?
দল নিয়ে আমি খুবই খুশি। দলে আমি যেই প্লেয়ারগুলোকে চেয়েছিলাম ওই প্লেয়ারগুলোকে আমি হান্ড্রেড পার্সেন্ট পেয়েছি, মানে অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে দল নিয়ে আমি খুবই খুশি। এবং আপনি বললেন যে ওপেনারের বিকল্প নাই, আপনি যখন খেলাটা আসলে শুরু হবে তখনই আসলে বুঝতে পারবেন যে আসলে আমরা কি চিন্তা করে টিমটা বানিয়েছিলাম, এবং ওই ওই বিষয়গুলো বুঝতে পারবেন যে আসলে টিমটাতে কেন হয়তো একটা ওপেনার কম। সো কম দেখলে তখন আসলে চারটা পেস বোলার, চারটা স্পিনার আছে। সো আমাদের কিন্তু দুই দিকে ব্যালেন্স আছে, আসলে আমরা দুই ধরনের কম্বিনেশনে যেতে পারি ওই কন্ডিশনটা বুঝে। সো টিম নিয়ে আমি খুবই খুশি এবং ব্যালেন্স করার মতো টিম, স্পিন এবং পেস দুই ডিপার্টমেন্টেই। টেস্ট চ্যাম্পিয়নশিপে যেটা বললেন, গত বছর আমরা সাথে শেষ করেছি। অবশ্যই তো লক্ষ্য থাকবে যে চার পাঁচ ছয়ের মধ্যে যদি এবছর আমরা আসতে পারি খুব, তাহলে খুবই ভালো হয়। এবং উইনিং পার্সেন্টেজ গত বছর I think forty five এরকমই ছিল। সো এখান থেকে যদি একটু বাড়াতে পারি ফিফটি, ফিফটি ফাইভ, সিক্সটি হলে আমার মনে হয় যে অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে ভালো একটা অ্যাচিভমেন্ট হবে আমার।